আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। সুনামি এবং ভূমিকম্প খুবই ভয়ানক জিনিস। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে সুনামি এবং ভূমিকম্প দুইটি একসাথে ঘটে গেছে। পৃথিবী যা কখনো কল্পনা করেনি, যা ভাবতেও পারেনি, সেটি হয়েছে। স্ক্রিনে বর্তমানে আপনারা যা দেখতে পাচ্ছেন, সৌদি আরব এবং পাকিস্তানের যে ডিলটি হয়েছে, তা সারা বিশ্বের যত বাঘা বাঘা পত্রিকা আছে, তারা সবাই প্রকাশ করেছে যে সৌদি আরব এবং পাকিস্তান অবশেষে তাদের সেই ঐতিহাসিক চুক্তিটি করে ফেলেছে। এবং এই চুক্তিটি করার সময় পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সৌদি আরবের যুবরাজ সালমান, তারা যখন মিলিত হয়েছে, তখন শাহবাজ শরীফকে তারা ব্যাপক পরিমাণের সংবর্ধনা দিয়েছে। রেনবো তৈরি করে আকাশে F-16 বোমা, F-16 বিমান নিয়ে তাকে স্বাগতম জানিয়েছে। এবং এই চুক্তি করে তারা মূলত এই পারমাণবিক বোমার ডেলিভারি দিতে চেয়েছে পাকিস্তান সৌদি আরবকে। অর্থাৎ এখন তারা নেটোর যে পঞ্চম অনুচ্ছেদ, এই অনুচ্ছেদ মেনে তারা এই চুক্তিটি করেছে। অর্থাৎ সৌদি আরবে যদি কেউ হামলা করে, তাহলে পাকিস্তান তার সেই হামলাকে নিজের বলে মনে করে পাকিস্তানও হামলা করবে। আর পাকিস্তানে যদি কেউ হামলা করে, তাহলে সৌদি আরব তার নিজের হামলা মনে করে সৌদি আরবও হামলা করবে। অর্থাৎ এই চুক্তিটি করে ভারতকে নাড়িয়ে দিয়েছে, ইরানকেও নাড়িয়ে দিয়েছে, এমনকি ইসরায়েলকেও নাড়িয়ে দিয়েছে। এই চুক্তিটি মূলত পাকিস্তানের এই যে সেনাপ্রধান আসিম মুনির, তাকে দুইবার ডেকে পাঠিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে। তখন তাকে বুঝিয়ে শুনিয়ে এই চুক্তিটি করেছে। এটা দিয়ে মূলত ইরানের বিরুদ্ধে সরাসরি সৌদি আরব এবং পাকিস্তানকে আমেরিকা লেলিয়ে দিয়েছে। অর্থাৎ সৌদি আরব যদি ইসরায়েলকে বিভিন্ন সুবিধা দেয় ইরানে আক্রমণ করার জন্য, তখন ইরান কিন্তু সৌদি আরবে হামলা করবে। আর ইরান যদি সৌদি আরবে হামলা করে, তখন পাকিস্তান সৌদি আরবের হয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করবে। অর্থাৎ তারা কেমন গেমটা খেলেছে। আর এদিকে ইন্ডিয়াও সেটা নিয়ে ভীত হয়ে পড়েছে, কারণ ইন্ডিয়া যখন পাকিস্তানের সাথে লাগবে, কারণ ইন্ডিয়া এবং পাকিস্তান তারা সাপে নেউলে বাদ। এখন যদি পাকিস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে লাগে, তাহলে সৌদি আরব সেটা তার নিজের হামলা মনে করে সৌদি আরব ইন্ডিয়ার বিরুদ্ধে লেগে যাবে। অর্থাৎ পাকিস্তানের যে পরমাণু বোমা, সেটিও তারা সৌদি আরবকে দিবে, সৌদি আরবকে রক্ষা করার জন্য। অর্থাৎ এই চুক্তিটি করে ভূরাজনৈতিক সমীকরণ সম্পূর্ণ পাল্টে দিয়েছে। আর যা প্রেসিডেন্ট ট্রাম্প এবং ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, তাদের সমীকরণকে পুরোপুরি উল্টে দিয়েছে। এখন দেখার বিষয় সেটা কি হতে পারে, কারণ এই চুক্তি করে তো মূলত পরোক্ষভাবে তারা এই মুসলিমদের বিরুদ্ধে মুসলিমদেরকে লাগিয়ে দিয়েছে।